নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালোই আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। বেশ অনেক দিন পর একটা ছোট্ট লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো, গতকালকে মলে যখন বাজার করতে গিয়েছিলাম তখন এই একটা ট্রে শুদ্ধ টার্কির নেক্স নিয়ে এসেছিলাম। এই দেশে পাখির মাংসের মধ্যে মুরগি, হাঁস, কোকিল এইগুলোর পাশাপাশি এই টার্কি পাখির মাংস বেশ জনপ্রিয়। এতদিন এখানে যখনই আমি এইখানকার মলে মাংস কিনতে যেতাম তখনই প্রায়ই দেখতাম যে মুরগির পাশাপাশি এই টার্কিও বিক্রি হচ্ছে, কিন্তু কোনোদিন বাড়িতে নিয়ে আসার সাহস হয়নি, কারণ আগে কখনো এই মাংসটা খাইনি বলে। তবে গতকালকে কি মনে হলো, চিকেন কিনতে গিয়েও চিকেনের পাশে এই টার্কির নেক পিসটা দেখে এটা নিয়েই চলে এসেছি। ভাবলাম যে চিকেন তো প্রায়ই খাওয়া হয়, এবারে না হয় অন্য কিছু ট্রাই করা যাক, এই টার্কির মাংস। এই ট্রেটার মধ্যে একটা টার্কির গোটা নেকটাই ছিল, সেই জন্যই ট্রের মধ্যে নেকগুলো ছিল একটার সঙ্গে একটা জোড়া লাগানো। এখন সেই জয়েন্টগুলোকে কেটে সবগুলোই আলাদা আলাদা করে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করার পালা। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এই যে একটা গোটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা আর রসুন। এই সব কিছুই এখন ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এদেশে শুধু যে টার্কির নেকই পাওয়া যায় এরকম এমনটা নয়, টার্কির ব্রেস্ট, লেগ পিস এইরকম নাম দিয়ে ভাগ ভাগ করে আলাদা আলাদা ট্রেতে এই যে যেরকম টার্কির নেক পিস আমি নিয়ে এসেছি সেইভাবে বিক্রি হয়। তবে সবকিছু একসঙ্গে কোনো ট্রেতে থাকে না, সবই এরকম পার্ট বাই পার্ট আলাদা আলাদাভাবে ভাগ করা থাকে। কোনোটা ব্রেস্ট, কোনোটা লেগ, কোনোটা এরকম নেক পিস, এইরকম ভাবে। মানে যে ট্রেটাই কিনবো সেটাতে এইরকম একরকমই মাংস থাকে। এটা শুধু টার্কির মাংসের ক্ষেত্রেই নয়, যে কোনো মাংস কিনতে গেলেই এখানে এরকম মাংসের পার্ট অনুযায়ী ভাগ করা থাকে ট্রে। এবারে মাংসের যে পার্টটা পছন্দ সেই পার্টের ট্রেটা নিয়ে চলে আসলেই হয়। আমার যেমন চিকেনের ক্ষেত্রে লেগ পিসটা ভীষণই পছন্দের, সেই জন্য আমি চিকেনের লেগ পিসের ট্রেটাই বেশি নিয়ে আসি বাড়িতে। আর এদিকে আমার গল্প করতে করতে এই মাংসটা ম্যারিনেট করা প্রায় হয়েই এলো। এখানে তো প্রথমে দেখলেনই মাংস ম্যারিনেট করার জন্য আমি দিয়েছি প্রথমে হলুদ, তারপরে খানিকটা নুন এবং দই, একটা হাফ লেবুর রস, আর তারপর ওই মিক্সিতে পেস্ট করা মশলাটা আর তার সঙ্গে সর্ষের তেল। ব্যাস, এই দিয়ে এই পুরো মাংসটা আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এবারে মাংসে পেঁয়াজ দেওয়ার জন্য 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এপাশে কড়াইটা গরম করার জন্য ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে এলেই তার মধ্যে তেল দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো। আগে তো কোনো দিনই জীবনে টার্কির মাংস খাইনি, তাই টার্কির মাংস খেতে কতটা টেস্ট হয় বা এটা কতটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই সম্বন্ধে কোনো জ্ঞানই তো আগে ছিল না। ভাবছিলাম যে এটাও যখন একটা পাখির মাংস তখন চিকেনের মতো করেই রান্না করি, তাই সেই রকমভাবে চিকেনটা আমি যেভাবে রান্না করি সেই প্রসেসটাই ফলো করে রান্না করছিলাম। তখনও প্রথম দিকে আমি বুঝিনি যে এই মাংসটা রান্না করতে গিয়ে শেষে আমি এইভাবে হাল ছেড়ে দেব। এই টার্কির নেক পিসটা কেনার সময় আমি মোটামুটি বুঝেছিলাম যে প্রথমবারই বেশি দামি ট্রে নিয়ে লাভ নেই, সেই জন্য আমি টার্কির এই নেক পিসের ট্রেটাই চুজ করেছিলাম। এটাতে ওই 2.5 এলবির মতো ওজনের মাংস ছিল, আর এর দাম নিয়েছিল $8.18, মানে ওই 1 কেজি মাংসের দাম মোটামুটি নিয়েছে 520 টাকার মতো। আর বাদ বাকি যে পাশে টার্কির ব্রেস্টের একটা ট্রে ছিল, টার্কির লেগের একটা ট্রে ছিল, সেগুলোর ওজনও বেশি ছিল আর তার দামও বেশি ছিল, সেই জন্য আমি এই কম ওজনের এই নেক পিসগুলোই নিয়ে এসেছিলাম। তবে বাড়িতে এনে দেখছি আমাদের দুইজনের জন্য এটাও অনেকটাই বেশি হয়ে গেছে। মানে এই পাখিগুলো তো অনেকটাই বড় বড় আকারের হয়, মুরগির থেকেও অনেকটাই বড়, সেই জন্য এর নেকের মাংসের পিসগুলো বেশ বড় বড় আর অনেকটা পরিমাণে মাংস আছে এক একটা পিসে, সেই জন্য এটাও আমাদের জন্য খুব ভালোই হয়েছে। আর এদিকে কড়াইয়ে তেল দেওয়ার পর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটাও হালকা ভেজে নিয়ে ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছিলাম। তারপর খানিকটা নাড়াচাড়া করে দিয়েছিলাম একটুখানি মিট মশলা। তারপরে এখন আবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও সব কিছু মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এখন গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এটা খানিকক্ষণ ফুটতে থাকুক, তারপরে দেখা যাক যে কোথায় গিয়ে দাঁড়ায়। এই মাংসটা রান্না করতে করতে প্রায় ওই 1.5 ঘন্টা মতন এখন হয়েই গেছিল। ভেবেছিলাম যে মাংসটা প্রায় রান্না হয়েই এসছে, তাই জন্য ওপর থেকে খানিকটা গরম মশলা ছড়িয়ে ভেবেছিলাম নামিয়ে নেব। ও মা, তা তো আর হলোই না। দেখছি যে মাংস টেস্ট করতে গিয়ে মাংস পুরো শক্ত, মানে যেমন প্রথম দিকে ছিল তেমনই আছে, একটুও 1.5 ঘন্টায় ও নরম হয়নি। তারপরে এখন বাধ্য হয়ে এই প্রেসার কুকারের মধ্যে সব মাংসগুলো ঢেলে দিতে হলো। ওই 3টে 4টে সিটি দিয়ে তারপরে বন্ধ করে দেব। এটাকে ওই দেশি মুরগির মতো বললেও ভুল করা হবে, দেশি মুরগির থেকেও এটা আরো বেশি শক্ত। এটা অনেকটা ওই মটনের মতো, চট করে সেদ্ধ হতে চায় না। এমনকি মাংসটা হয়ে যাওয়ার পর যখন আমি মাংসর ভেতরটা ভেঙেছিলাম, দেখছিলাম যে ভেতরটা পুরো রেড মিটের মতোই দেখতে। মানে এটাকে দেখে প্রথম দিকে বোঝাই যাবে না এটা কোনো পাখির মাংস। যদি ভাঙা হয় রান্না করার পর যখন খাওয়ার সময় মনে হবে এটা কোনো রেড মিট। আমি আর কিছুক্ষণ পরেই এই মাংসটাকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন, না দেখলে বিশ্বাসই করবেন না। এখন প্রেসার কুকারে 3টে সিটি কমপ্লিট হওয়ার পর এটাকে নামিয়ে নিয়েছি। এখন পুরো এটা সফট হয়ে গেছে, ধরলেই হাতে পুরো গলে যাচ্ছে, পুরো নরম তুলতুলে মটনের মতো। আর এই কষা কষা টার্কির মাংসটা দিয়ে খাওয়ার জন্য এই রেডিমেড ফ্রোজেন ভাটুয়াটা একটুখানি মাইক্রোওভেনে সেকে নেব। এটা পুরো ফ্রোজেন ভাবেই রেডি করা থাকে, জাস্ট 1 মিনিটের জন্য মাইক্রোওভেনে দিয়ে চালিয়ে নিতে হবে। এমনি ফ্রোজেন অবস্থায় এটা তো অনেকটাই শক্ত থাকে, কিন্তু মাইক্রো ওভেনে ঢুকিয়ে যদি 1 মিনিট চালিয়ে নেওয়া হয় তাহলে তো এইগুলো একদম সফট হয়ে যায়, আর মাইক্রো ওভেনের ভেতরে চারিদিকে হিট পেয়ে ভেতরে পুরো ফুলে যায়। এই যে দেখুন, আমি এখন বার করছি, অনেকটাই ফোলা ছিল, হঠাৎ করে খুললাম বলে ওটা চুপসে গেল। আর এখন এই যে মাংস নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এই ভাটুরা। এই ভাটুরাগুলো কিন্তু একদম সফট হয়েছে পুরো মাইক্রো ওভেনে ঢোকানোর পর। এখন একটুকুনি ভাটুরা ছিঁড়ে এই মাংসের ঝোলটা দিয়ে মুখে দিলাম। উফ, অসাধারণ খেতে হয়েছিল মাংসের ঝোলটা, আর তার সাথে মাংসটাও। আমি দেখাচ্ছি যে মাংসটা কতটা পরিমাণে সফট হয়েছে। তার আগে দেখুন এই ভাটুয়াটা কতটা পরিমাণে সফট। আর এখন মাংসের ভেতরটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, মাংসের ভেতরটা পুরো রেড মিটের মতো, ভেতরটা পুরো লাল, আর খেতেও কিন্তু সেই রকমই মটনের মতো টেস্ট। জাস্ট এক কথায় অসাধারণ। খেয়ে যখন এতটাই ভালো লাগলো তখন ঠিক করেছি নেক্সট টাইম টার্কির অন্য কোনো পার্ট নিয়ে আসবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!